অয়নের কথা শুনে শ্রীমন্তী আশ্চর্য হয়ে গেল। বিষয়টা একেবারেই অসম্ভব লাগল ওর। সুবীর মল্লিক ভেবেচিন্তেই প্রতিটা ডিসিশন নিতেন, আর সেটা বদলানোকে উনি দুর্বলতা মনে করতেন। শ্রীমন্তী ভালো করেই নিজের দাদুকে চিনত, তবুও ও অয়নের কথাটা বিশ্বাস করতে চাইছিল। সিগন্যাল গ্রিন হলে অয়ন বাইক স্টার্ট করল। তারপর ওরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। অন্যদিকে এক নামি দামি বারের প্রাইভেট রুমে এসে সৌর্য দরজা ধাক্কা দিল। দরজা খুলতেই একটা গলা পেল ও। মিস্টার মল্লিক, আপনি এখানে? আমি ভিকি ভাইয়ের সাথে দেখা করতে চাই, একটা নতুন মিশন আছে। এরপর সৌর্য রুমের ভেতরে এসে বসতেই একটা পেশিবহুল লোক এসে বলল, আপনি একটু ওয়েট করুন, ভাই এখনই আসছে। অয়ন, তোর কাউন্টডাউন শুরু। আমার ইনসাল্টের বদলা আমি তোর বউয়ের কাছ থেকে নেব। ঠিক তখনই বাউন্সার মার্কা দেখতে একটা লোক এসে ওর সামনে বসল। লোকটার ভয়ঙ্কর কঠিন মুখটা দেখে সৌর্য আচমকা বিষম খেয়ে কাশতে শুরু করে দিল। এই লোকটাই স্বয়ং ভিকি ভাই, যার সাথে দেখা করতে সৌর্য এসেছিল। ভিকি ভাইয়ের চুল ছোট করে ছাঁটা, চোখ জোড়া লাল আর বাঁ গালে গভীর কাটা দাগ ছিল। এই চেহারা দেখে যে কেউ ভিকি ভাইকে ভয় পেতে বাধ্য। <laughs> মল্লিকবাবু, হঠাৎ এখানে কোনো কাজ ছিল নাকি? <laughs> আরে ভিকি ভাই, এমন করে কেন বলছেন? কোনো কাজ ছাড়া আমি কি এমনি দেখা করতে আসতে পারি না? এত তেল মারার কোনো দরকার নেই মল্লিক সাহেব। তুমি ভালো করে জানো যে ডিলটা যদি আমার পোষায় তবে কাজটায় আমি না বলবো না। এখন বলো, কি সমস্যা নিয়ে তুমি আমার কাছে এসেছ? ভিকি ভাই ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলত। এমনিতে সকলে তাকে এই বিশাল বারের মালিক হিসেবে চিনলেও আসলে সে ছিল একজন বড় মাপের গুন্ডা মাফিয়া, যার সাথে শহরের সব বড় ব্যবসায়ীদের ওঠা বসা ছিল। ভাই, আপনি তো আমাকে খুব ভালো করে চেনেন, তাই আমিও আর টাইম নষ্ট না করে সোজাসুজি বলি। আমার এক কাজিন ছিল না, যার ব্যাপারে আপনি একটু ইন্টারেস্টেড ছিলেন? হঠাৎই অলসভাবে বসে থাকা ভিকি ভাই সোজা হয়ে বসল। তোমার কাজিন মানে শ্রীমন্তী? সৌর্য হ্যাঁ সূচক মাথা নাড়ল। 3 বছর আগে ওর বিয়ে হয়ে গেছিল না? ও কি আবারও তোমাকে বিরক্ত করছে? ভাই, আপনি তো জানেন আমরা সানরাইজ টাওয়ারের সাথে একটা প্রজেক্ট করা শুরু করেছি। এখন কাউকে তো প্রজেক্টটা লিড করতে হবে। এই নিয়েই আমার আর শ্রীমন্তীর ঝামেলা চলছে, যে কারণে আমার রাতের ঘুম উড়ে গেছে। রায়চৌধুরী গ্রুপ ওই কোম্পানিতে কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে। তার মানে তোমাদের এই প্রজেক্টের ভ্যালু তো বিরাট। তা তোমার কাজটা করতে আমি 10 লাখ নেব। ভিকি ভাইয়ের চোখ লোভে চকচক করে উঠল। কি, রায়চৌধুরী গ্রুপ? তাই বলি, এত বড় ইনভেস্টমেন্ট একসঙ্গে আর কোন কোম্পানি করতে পারে? রয়চৌধুরী গ্রুপ অব কোম্পানিজ তো অসম্ভব প্রভাবশালী আর ধনী পরিবার। দেশে, এমনকি দেশের বাইরেও প্রচুর পরিচিতি ওদের। না, এবার তো যেভাবেই হোক শ্রীমন্তীকে এই প্রজেক্টটার থেকে সরাতেই হবে।
সৌর্য মন ঠিক করে নিয়ে ভিকি ভাইকে বলল, ঠিক আছে, আমি 10 লাখেই ডিল ফাইনাল করলাম। আরে মল্লিক সাহেব, আমাকে কি তোমার ভিখিরি মনে হয়? আমি তো এমনিই আর কি মারছিলাম। আচ্ছা এখন বলো, শ্রীমন্তীর ঝামেলাটা কিভাবে মেটাতে চাও? ভিকি ভাই, এটা নিয়ে আমি কিছু বলবো না, আপনি আপনার মতো করেই মেটান, আমার কিছুতেই কোনো আপত্তি নেই। কিন্তু মল্লিক সাহেব, কোনো ঝামেলা হবে না তো? ভিকি ভাই দুনিয়ায় কারোকেই ভয় পেত না, কিন্তু সে কোনোভাবে ফেঁসে যেতে চাইছিল না। যদিও মল্লিক ফ্যামিলি তেমন পাওয়ারফুল নয়, তাও তাদের সাথে বড় বড় সরকারি অফিসারদের ওঠা বসা ছিল। ভিকি ভাই কোনো বেমক্কা ঝামেলায় ফেঁসে যেতে নারাজ ছিল। কিন্তু সৌর্য ভিকি ভাইকে আশ্বস্ত করে বলে, না ভিকি ভাই, কোনো সমস্যা হবে না, আপনাকে এত টেনশন নিতে হবে না। আমি ফ্রান্স থেকে একটা স্পেশাল ড্রিঙ্ক আনিয়েছি, যেটা খেলে শ্রীমন্তী নিজেই আপনার কাছে ছুটে আসবে। শ্রীমন্তীর নিজের ভাইয়ের থেকে উস্কানি পেয়ে ভিকি ভাইয়ের আর ভয় ডর রইল না। ও খোশ মেজাজে বলল, আমার তো এই ডিলটা দারুণ ইন্টারেস্টিং লাগছে, কিন্তু এসবের মাঝে আবার শ্রীমন্তীর হাজব্যান্ড চলে আসবে না তো? আরে ভিকি ভাই, আপনি এত ক্ষমতাশালী হয়ে ওই অয়নের মতো একটা সাধারণ ছেলেকে ভয় পাচ্ছেন? ওকে জব্দ করা আপনার কাছে কি এমন ব্যাপার? অয়ন যদি আপনার রাস্তায় আসে তো ওকে একটু রোগড়ে দেবেন, তাহলেই কেল্লা ফতে। সৌর্যর কথা শুনে ভিকি অট্টহাসিতে ফেটে পড়ল। সৌর্য ওর প্রাইভেট রুম থেকে বেরিয়ে এসে শ্রীমন্তীকে ফোন করল। কিছুক্ষণ রিং হওয়ার পর শ্রীমন্তী ফোনটা ধরতেই সৌর্য সোজা পয়েন্টে চলে এলো। শোন, অয়নের খুব বিপদ, যদি অয়নের প্রাণ বাঁচাতে চাস তাহলে সোজা প্লাজা বারে চলে আয় এক্ষুনি। সৌর্য ফোন কেটে দিলে শ্রীমন্তী ভীষণভাবে কনফিউজড হয়ে গেল। সৌর্য অয়নের প্রাণ নেওয়ার হুমকি দিয়েছিল। হে ভগবান, অয়ন কোনো বিপদে পড়ল না তো? সৌর্যকে বোঝা মুশকিল। না না, আমাকে এক্ষুনি ওখানে যেতে হবে। যখন ওকে সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা থেকে দূরে সরানো হয়েছে তখন ও ঘরে থেকে রেস্ট নেবে ভেবেছিল, কিন্তু এখনই আবার কি নতুন ঝামেলা। ও বাড়ি থেকে বেরোতেই ওর ফোনে একটা মেসেজ ঢুকল, যদি আধ ঘন্টার মধ্যে এখানে না আসো তাহলে অয়নের বিপদ হবে। মেসেজটা পড়ে শ্রীমন্তীর মুখ রাগে লাল হয়ে উঠল। সৌর্য, তোকে তো আমি দেখে নেব। সামান্য একটা ইঞ্জিনিয়ারদের টিম নিজের কবজায় রাখার জন্য কতটা নিচে নামতে পারিস তুই, তা আমি ভাবতেও পারি না। শ্রীমন্তী একটা ট্যাক্সি নিয়ে সোজা প্লাজা বারে চলে এলো। বারের ভেতর ঢুকে প্রাইভেট রুমের দরজার কাছে এসে ঠেলে ঢুকতেই দেখল সৌর্য আয়েশ করে সোফায় বসে রেড ওয়াইন খাচ্ছে। কেন আমাকে এখানে ডাকলি, কি উদ্দেশ্য তোর? শ্রীমন্তীর কথা শুনে সৌর্য এমন ভাব করল যেন ওর কোনো ভ্রুক্ষেপই নেই। বস এখানে। শ্রীমন্তীর সেই মুহূর্তে এতটাই ক্লান্ত লাগছিল যে সৌর্যর কথা মতো ও বসে পড়ল। সৌর্য একটা গোলাপি রঙের ড্রিঙ্ক শ্রীমন্তীর দিকে এগিয়ে দিল। এসব না করে বল, কেন আমাকে এখানে ডেকেছিস?
শ্রীমন্তী, আমি তোর কাজিন, তুই কি একটু ভালো করে কথা বলতে পারিস না আমার সাথে? শ্রীমন্তী সন্দেহের দৃষ্টিতে চেয়ে থাকল সৌর্যর দিকে। এই ছেলেটা অয়নের বিপদের কথা বলে ওকে ডেকে এনে হঠাৎ এত পোলাইট কেন হয়ে উঠল? নিজের এই শয়তান ভাইকে এত শান্তভাবে কথা বলতে বহু বছর পর দেখল শ্রীমন্তী। দেখ, তোকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমি অয়নকে কোনোদিনও ক্ষমা করতে পারব না। শ্রীমন্তী সোজাসুজি সৌর্যকে জিজ্ঞেস করল, তাহলে তুই আমার কাছ থেকে কি চাস? আমি চাই তুই অয়নকে একটু কন্ট্রোলে রাখ। ওর এমন উশৃঙ্খল ব্যবহার আমি আর টলারেট করব না। আর আমাদের মধ্যে যা হয়েছে সেসব ভুলে যা শ্রীমন্তী। আফটার অল আমরা তো ফ্যামিলি, আর ফ্যামিলির মধ্যে অশান্তি হলে ভালো লাগে না, কি ঠিক বলছি তো? সৌর্যর কথায় শ্রীমন্তী একটু নরম হল। তারপর সে সৌর্যর ড্রিঙ্কসের গ্লাসের সাথে নিজের গ্লাসটা হালকা ঠেকিয়ে চিয়ার্স করে একটু চুমুক দিয়ে বলল, ঠিক আছে, আমি অয়নকে বলবো যাতে ও তোর সাথে কোনো ঝামেলা না করে, কিন্তু তুইও আজকের পর থেকে ওকে আর কোনো রকম ইনসাল্ট করতে পারবি না। আজ অফিসে তুই যেটা করেছিস সেটা তোর ভুল ছিল। শ্রীমন্তীর নিজের কথা শেষ হতেই একজন এসে ওর সামনে দাঁড়িয়ে বলল, ড্রিঙ্কস কেমন লাগলো সোনা? এই লোকটা কে সৌর্য? শ্রীমন্তী একরাশ ভরসা নিয়েই সৌর্যর দিকে তাকিয়েছিল। একে আমি তোর জন্য খুঁজে এনেছি শ্রীমন্তী, ওই অয়নের থেকে এ অনেক বেশি ভালো। সৌর্য, তোর এত সাহস কিভাবে হলো? কথাটা বলে শ্রীমন্তী রাগে সৌর্যর কলার ধরতে এক পা বাড়াতেই ওর মাথাটা দুলে উঠল। তুই আমার সাথে এটা করতে পারলি সৌর্য? দাদু যদি তোর এই নোংরা প্ল্যানটার কথা জানতে পারে না, তোকে কিন্তু শেষ করে ফেলবে। প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চল সৌর্য। শ্রীমন্তী চিৎকার করছিল, কিন্তু ওর এই ছটফটানিতে কেউ কোনো গুরুত্ব দিল না, না সৌর্য না ভিকি, দুজনের কেউ না। ওর অবস্থা দেখে সৌর্য আর ভিকি দুজনেই খুব হাসছিল। ওকে ভিকি ভাই, আমি চললাম, আপনি মজা করুন এখন। সৌর্যকে বিদায় দিয়েই ভিকি শ্রীমন্তীকে দেখে বলল, আমার সোনা, I am coming darling. কথাটা বলেই ভিকি একটা লালসা ভরা হাসি ছুড়ল শ্রীমন্তীর দিকে। ঝাপসা চোখে শ্রীমন্তী একটা পেশিবহুল লম্বা চওড়া লোককে ওর দিকে এগিয়ে আসতে দেখল। কি হবে এরপর? শ্রীমন্তীর বাঁচার কি আর কোনো উপায় থাকবে, নাকি শ্রীমন্তী সহ্য করবে সবটা? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।